Goutam Ganga ব্লগে সবাইকে স্বাগত। আজকে রাখি উৎসবে সবাইকে স্বাগতম। তো আপনারা আশা করি সবাই ভালো আছেন। আজকে আমিও ভালো আছি, খুবই ভালো লাগছে। আজকে 14 বছর, 15 বছর পর, 16 বছরের মাথায় আজকে বোনের হাতে রাখি বানলাম। কারণ এই সময়টা ভাই বোন দুজনা এক জায়গা হতে পারি না বা খুব দূরত্ব থাকি। তো যাই হোক, উপরওয়ালা লিখে দিয়েছে বোন এখানে আসছে, তাই রাখিটা বাঁধা হলো। তো সত্যি বলছি, এত এক্সাইটেড আছি আজকে রাখি বান্ধাতে। একটাই বোন আমার, দেখো রাখি পরেছে। তো তোমরা যারা এত বছর পর রাখি বাঁধো একটা উৎসবে, তোমাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই বলবে বন্ধুরা। এবার তো ভিডিওটা দেখো, আমার বোন কীভাবে আমাকে রাখি বাঁধলো, আর তোমরাও কী করে রাখি বাঁধো বা তোমাদের বোনদের কাছে কীভাবে রাখি পরো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে বন্ধুরা। দুজনেরই আশা।
মা উলে দাও।
আমার ওগুলো দিতে কইস না।
আমার বলো।
করিস না।
এখন বেশি উঁচু হয়ে গেছে।
উঁচাও। কোন বার এর বারবি নাই তুমি?
সে তো।
দেখছো? ও পাশে যাও।
হ্যাঁ, তুই একটা খা।
লাড্ডু দে, লাড্ডু দে।
লাড্ডু খাবি? এটা আমি খাইনি।
হুম।
আমি যে সাজতে যাই না।
আমি না কাছে আমি তুই টাকা দিয়ে দিস.
হ্যাঁ, হবে না।
নিয়ে হবে না।
নে।
তো ভিডিওটা অবশ্যই দেখেছো, কেমন লেগেছে অবশ্যই বলবে, কারণ 15 বছর পর 16 বছরের মাথায় আজকে রাখিটা বানলাম। এত এক্সাইটেড মনের ভিতরে যে এত আনন্দ হচ্ছে মনের ভিতরে আজকে 16 বছরের মাথায় বা 15 বছর পরে আমার আশাটা পূর্ণ হলো যে বোনের হাতে কবে রাখি বাঁধবো। যেতে পারছি না, কি করবো, এত দূরত্ব থাকি, যেতে পারছি না। বোন থাকে কলকাতায়, আমি থাকি আন্দামান। তোমরা আন্দামানের নাম অবশ্যই শুনেছো, আমি থাকি আন্দামানে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে বন্ধুরা।